প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, বিনোদন খুব লাগতাছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ কইরা নারীবাদী কুত্তারা যেভাবে তারা আন্দোলন করতেছে, একেবারে বিশাল, একেবারে প্রতিবাদ কইরা তারা একদম উল্টায় ফেলাইব। এগুলি দেখে আসলে বিনোদন ছাড়া আর কিছুই লাগতাছে না প্রিয় দর্শক। প্রথম কথা এই নিয়ে আজকে আলোচনা। আর দ্বিতীয় কথা, দলে দলে জামাতে ইসলামীর কাফেলায় কওমি মাদ্রাসার ছাত্ররা, আলেমরা যোগ দিচ্ছে। প্রিয় দর্শক, প্রথম পয়েন্টে আসি। জামাতের এক নেতা বলছে যে ডাকসু, ভুলে সে বইলা ফেলাইছে ডাকসু, কারণ তার উদ্দেশ্য ছিল ঢাবি, পরে নাকি শুনছি এটা স্লিপ অফ টাং। বলছে ডাকসু এক সময় মাদক কারবারি এবং বেশ্যাখানার আড্ডা ছিল, বেশ্যাদের আড্ডা ছিল এই ডাকসুতে। ডাকসুতে আগে বলতে কি আওয়ামী লীগের আমল না? আওয়ামী লীগের আমলে ছিল না? এখন এই কথা শোনার পর আপনার একদল নারীবাদী চেত্তা উঠছে, তাদের এমন চেত্তা উঠছে তারা যে তাদের তলাটা মনে হয় যে তাদের তলা ফাইটটা যাইতাছে গা প্রতিবাদ করতে করতে। নারীদের অধিকার বিশ্বাস করে না জামাত, হ্যান ত্যান নানান কথা, নারী বিদ্বেষী, হায় হায় জামাতে ইসলাম। কিন্তু এই হারামির বাচ্চারা, এই নারীবাদী কুত্তার বাচ্চারা, এই বেশ্যারা, এরা বেশ্যা, এরা বেশ্যা। জামাতের ওই প্রার্থী না বললে তো বুঝতেই পারতাম না যে আসলেই সত্য। ছাত্রলীগ আগে ছিল, বিশ্ববিদ্যালয় আগে কারা ছিল? ছাত্রলীগ। ডাকসু বলেন, ঢাবি বলেন, ছাত্রলীগের দখলে ছিল। বেশ্যা না? তিলোত্তমা শিকদার একটা বেশ্যা, এক নম্বর বেশ্যা আওয়ামী লীগের। এই তিলোত্তমা বেশ্যা ঢাবিতে ছাত্রদল কর্মীদেরকে কিভাবে পিটাইছে, একটা বেশ্যা পতিতা, এটা কি এরা দেখে নাই নারীবাদীরা? তাইলে সেই হিসেবে জামাত প্রার্থীর কথা ঠিক আছে না? মাদক কারবারি, মাদক কারবারিদেরকে তো কয়দিন আগেও পিটানো হয়েছে, বুড়া আলাই বুড়া টুপি পরা, ওই পর্যন্ত আপনার ইঞ্জেকশন নেয়, ইয়াবার নেশা করে, তারপরে বিভিন্ন নেশা করে, এগুলি কি তাইলে সঠিক না? তাইলে শিবির আসার আগে ডাকসু পতিতা, প্রস্টিটিউট, বেশ্যা এবং মাদক কারবারিদের আস্তানা ছিল, এটা সত্য, এটা সত্য। ফ্যাসিবাদের আমলে ফ্যাসিবাদ, এই বেশ্যা এবং মাদক কারবারিদের আখড়ায় বিশ্ববিদ্যালয়টাকে ইজারা দিছিল, ছাত্রদের কোনো অধিকার ছিল না।
এবং সেই বেশ্যারা এখন বিএনপির ব্যানারে নামছে জামাত ইসলামীর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। কিন্তু এরা যে বেশ্যা সেটাই বোঝা যায় যে এরা কোথায় ছিল। জামাতে ইসলামীর নারী অধিকার নিয়ে এরা এতই সরব, তাহলে বিএনপি যে বিভিন্ন জায়গায় নারী কর্মীরা ভোট চাইতে গেলে তাদেরকে যে পিটাইল, সেই ব্যাপারে এই সমস্ত তলা ফাটা 2 নম্বর নারীবাদীরা কোথায় ছিল? ও, এরা তো মনে হয় ওই আবাসিক হোস্টেলে লাফালাফিতে ব্যস্ত ছিল, তলার ভিতরে একটা ইনিয়া বেগুন নিয়া লাফালাফিতে ব্যস্ত ছিল আবাসিক হোটেলে। তখন যখন জামাতে ইসলামের নারী কর্মীরা মায়ের খায়, তখন এরা ওই আবাসিক হোস্টেলে রাইতে খাটের ভিতরে লাফালাফি করে। আর এখন যখন জামাত ইসলাম একটা সঠিক কথা বলছে, বাস্তব ভিত্তিক কথা বলছে, তখন এদের তলা ফাইটা যাইতাছে। রাজু ভাস্কর্যের সামনে মনে হয় যে রাজু ভাস্কর্য কাইপা উঠতাছে ভূমিকম্পে। এবার আসেন দ্বিতীয় কথায়, সুখবর, সুন্দর আলোচনা করি, মেজাজটা তো খারাপ হয়ে গেল, একটু মেজাজটা ভালো করি, তাই না? জামাত ইসলামীতে ইনশাল্লাহ কওমি আলেমদের জোয়ার বয়ে যাচ্ছে। আলী হাসান ওসামা সর্বশেষ যোগ দেওয়ার পর কওমি আলেমরা, ছাত্ররা জামাত ইসলামের কাফেলার দিকে ছুটে যাচ্ছে। এক একে সবাই ইনশাল্লাহ জামাত ইসলামের দিকে ছুটে যাচ্ছে। অনেক কওমি আলেম, ইভেন হাত পাখা চরমোনাই যে পীর সাহেব, এই পীর সাহেবের অনেক অনুসারী, অনেক মুরিদ জামাত ইসলামীর দিকে ধাবিত হয়েছে, জামাত ইসলামীর কাফেলায় তারা অন্তর্ভুক্ত হয়েছে। এটা সুখবর, কারণ কতদিন কতদিন আর খানকা আর মাদ্রাসায় বৈশা হুজুররা রাঞ্চি বাইব আর বিশাল বড় ভুড়ি লয়ে হাঁটবো নেতাদের সাথে, নেতাদেরকে কইব অমুক নেতা তমুক নেতা ইরাক থেকে আসছে, আর পীর সাহেবের দাদা হুজুরের বাবা হুজুরের গল্প শোনাইব, আর এই গল্প শোনায় এগুলির বলবো ইসলাম। এগুলি বইলা আমাদেরকে ওই খানকা আর মাদ্রাসার ভিতরে রাখবো। আর যখন তখন ক্ষমতাসীন সেকুলাররা ক্ষমতায় বৈশা যখন তখন তাদের প্রয়োজনে আমাদেরকে জঙ্গি নাটক সাজায় আমাদেরকে বন্দি করব। আর আমরা শুধু আঙুল চুষমো, আর আমাদেরকে ধরায় দেওয়া হইব আকিদার মোলা। সেই থেকে বের হয়ে আসা উচিত। কওমি মাদ্রাসার ছাত্ররা, আলেমরা একাংশ এগুলি বুঝতে পারছে এবং তারা ইনশাল্লাহ জামাতে ইসলামের কাফেলায় যুক্ত হয়ে তারা চায় সত্যি জামাতে ইসলাম বাংলাদেশের সরকার গঠন করুক, জঙ্গি নাটকের অবসান করুক এবং এই দাদা হুজুর বাবা হুজুর এগুলি বন্ধ করুক। আমিও চাই একজন সাধারণ মানুষ হিসেবে।
ইসলামে কোনো বাবা হুজুর দাদা হুজুর বলতে কিছু নাই, এটা মক্কার কুরাইশদের মতো। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ইসলাম গ্রহণ করলেন, ইসলামের সরি না, আল্লাহ মাফ করুক, ইসলামের দাওয়াত যখন তিনি নিয়ে আসলেন, তখন এই মক্কার কুরাইশরা বলল, তুমি তোমার বাপ দাদার ধর্ম ছাইরা দিতেছ। এখন ঠিক তাই দেখা যাচ্ছে। কওমির ছাত্ররা তারা জামাতে যোগ দিলে সমস্যা কি? জামাতের মওদুদীর আকীদার সমস্যা, তাই না? আপনারা জানাইছেন সমস্যা কি, সেটা যাই না, জামাতে যোগ দিলে সমস্যা কি? জামাত একটা রাজনৈতিক কাফেলা মুসলমানদের মধ্যে। এখন বলতাছেন যে না, আকাবিরদের বাপদাদার সমস্ত কিছু ছাইরা কওমিরাই পথে যাইতাছে, যারা যাইতাছে তারা পথভ্রষ্ট, ওই মক্কার কাফেরদের মতো। এগুলি ভণ্ডামি ছাড়েন, এগুলির নাম ইসলাম না। ইসলাম শুধু আপনার খানকার ভিতরে সীমাবদ্ধ থাকবো না, ইসলাম সংসদে যাইব, আইন নির্ধারণ করব, দেশের পলিসি নির্ধারণ করব, এটাই ইসলাম। আর হুটহাট শরিয়া আইন কায়েমের কথা বলেন যে হুট কইরা সব বদলায় হেলামু, নাইলে থাকবো না, জামাতি ইসলাম ভণ্ড, এগুলিও ইসলাম না। আপনারা নিজেরাই ঠিক নাই। শরিয়া আইন করলে কওমি বলেন, তারপরে সালাফি বলেন, তারপরে হেডা সেটা নানান গ্রুপে বিভক্ত, যে শরিয়া আইন তো হইবই না, মারামারি করবেন। কায়েম হইলেও কইবেন অমুকের মানি না, ওর আকীদা খারাপ, ওর নেতৃত্বে থাকবো না, এটা বলবেন শরিয়া আইন কায়েম হইলে, আমরা জানি। তাই হুটহাট এমনিও কোনো কিছু সম্ভব না, যতই হটকারী কথা বলেন। দালালি আর হটকারিতা আর খানকার ভিতরে রান চাবানোই হইছে আপনাদের কাজ। যারা জামাতি ইসলামীকে যারা বিরক্ত করতেছেন ইসলামপন্থীদের ভিতরে, মুসলমান হিসেবে যাদের ভিতরে ন্যূনতম কাণ্ডজ্ঞান নাই যাদের। সুতরাং কওমি মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামকে স্বাগত জানাই, আপনাদেরকে স্বাগত জানাই জামাতি ইসলামী বাংলাদেশে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, ন্যায় ও ইনসাফের পক্ষে থাকবেন। আল্লাহ হাফেজ।